জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। ধরি ধরি মনে করি, ধরতে গেলে আর মেলে না। এসেছে এক মজার মানুষ, কারো সাথে তার মেলে না। পরম দয়াল এমনতর অবস্থার স্বরূপ বর্ণনা। দেখ, দুনিয়ায় সবেই কিন্তু চেতন, অবচেতন কোথাও নেই কিছু। সবার সঙ্গেই তাই আদান প্রদান চলে, ভাব বিনিময় চলে। আবার মাঝে মাঝে আমার মনে হয় সবেই যেন মানুষ, গরু মানুষ, গাছ মানুষ, ঘাস মানুষ, চাঁদ মানুষ, সূর্য মানুষ, এমনি কত কি। কখনো আবার দেখি সবেই যে আমি, গাছ আমি, পোকা আমি, রাম আমি, শ্যাম আমি, এক আমি, এত হয়ে আছি আমি, আমার সঙ্গে এত কাণ্ড করছি, এ বড় বিচিত্র ব্যাপার। তাই কেউ যখন কারো ক্ষতি করে চায়, আমার বড় হাসি পায়। ভাবি, পরমপিতা এ তোমার কি খেলা! মানুষ নিজের ক্ষতি করতে চায় নিজে, আবার কারো ক্ষতি করা মানে যে নিজেরই ক্ষতি করা, এইটুকু বোঝে না। তত্ত্বদৃষ্টিবোধ বাদ দিয়েও এ কথা খাটে। তোমার পরিবেশকে তুমি যদি ক্ষুণ্ণ করো, প্রতিক্রিয়া তারাও তোমাকে ক্ষুণ্ণ করতে চেষ্টা করবে। আর তা যদি না করো, তা ক্ষুণ্ণ হলে আগের মতো জীবনী পোষণ যোগাতে পারবে না তোমার ও অন্যকে, ফলে তোমারই যে ক্ষতি হবে সব থেকে বেশি। তাই বলে দুষ্ট বুদ্ধি নিয়ে চলছে যারা, তাদের যে নিরস্ত করবে না তা কিন্তু নয়। যেখানে প্রতিরোধ না করাই দুর্বলতা, ওই দুর্বলতা অধর্মের নামান্তর। ধর্মের নামে কত যে অধর্ম প্রশ্রয় পাচ্ছে দুনিয়ায়। নিশ্চিত অমীয় বচন, লোভের পথে চলা, অসাধুতার পথে চলা মানেই আত্মপ্রবঞ্চনা করা। বেকুব বেহেড যারা, তারাই এমন করে থাকে। যাদের একটুকু মাথা আছে তারাই পরার্থকে স্বার্থ করে নেয়, সততার পথে চলে, করে পেতে চায় তারা। করে পাওয়ার কথা শুনে যারা ঘাবড়ে যায়, বুঝতে হবে তাদের মগজে ঘুণ ধরে গেছে, তাদের চিকিৎসার প্রয়োজন। অর্থাৎ টেনে হিঁচড়েও তাদের কাজের মধ্যে নামাতে হবে, আর পেছন লেগে থেকে কাজের মধ্যে দিয়ে তাদের কৃতিত্বে পৌঁছে দিতে হবে। সাফল্যের মতো সফল হয় না আর কিছুই। সাফল্যের একটা নেশা আছে। একবার যদি মানুষ কৃতকার্য হয়, তার ভিতর দিয়ে তার একটা আত্মপ্রসাদ আসে। নানা ব্যাপারে তেমনতর প্রসাদ লাভে ধন্য হতে চায় সে। এদিনেই কি গহীন ব্যাকুলতার আশা পোষণ করছেন, যাতে প্রত্যেকের বাড়িঘর দেউলে পরিণত হয়ে ওঠে, তা বাস্তবিক হওয়ার পন্থায় বলেছেন, দেওয়ার ফন্দি ফিকির যদি কারো মাথায় থাকে তবে সে নষ্ট পায় না। গুরুজনকে দেওয়ার অভ্যাস ছোটবেলা থেকে করে দিতে হয়। মা শেখান বাপকে দিতে, বাপ শেখায় মাকে দিতে। আলুটা, পটলটা, ফুলটা, ফলটা, পাতাটা, নুড়িটা, কুলটা কিংবা যাই হোক, আবার ছেলের কিছু দিতে হাওয়া দিয়ে আগ্রহ ভরে সেটা নিতে হয়। মাকে যখন দিতে আসবে মা উস্কে দেবে বাবাকে দেওয়ার জন্য, বাবাকে যখন দিতে আসবে বাবা চেতিয়ে দেবে মাকে দেওয়ার জন্য। মায়ের আসাক্ষাতে বাবা সন্তানের কাছে তার মায়ের কথা এমন লোভনীয় করে বলবে যে মায়ের জন্য শ্রদ্ধা ভক্তি ভালোবাসায় তার বুকখানা ফুলে ফেঁপে ওঠে। আবার মাও এমন করে বাবার সম্বন্ধে বলবে, এমন করে ভালোবাসার প্লাবন যদি এনে দিতে পারো, তাদের জীবনে দেখবে কত সুখী হবে, তারা কত সুখী হবে। তোমরা প্রত্যেকেই বাড়ি ঘর তখন দেব দেউল হয়ে উঠবে। এ কি আমার পাগল আশা? এতটুকু আশা করা কি আমার অন্যায়? পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর এই প্রশ্নের মাধ্যমে তার যে মর্মবেদনা প্রকাশ করলেন তা প্রশমিত করার দায় ও দায়িত্ব তো প্রতিটি আমি এর উপর বর্তায়। দেখতে পেলেন বর্দার বাড়িতে একটা বেলগাছ পড়ে গেছে। তা দেখে ব্যথিত হয়ে বললেন, এই বেলগাছের সঙ্গে অনেক স্মৃতি জড়ানো আছে। আগে দুর্গাপূজা হতো, তার বোধন হতো, এর তলায় আমার আজি মা গাছটা পুঁতেছিলেন। আমার কেষ্টদার দিকে চেয়ে করুণ দৃষ্টিতে বললেন, আমার মমতার সঙ্গে আমি পেরে উঠি না, মনে হয় আমি জড়িয়ে আছি সব কিছুর সঙ্গে। বলে একটু থমকে দাঁড়ালেন। তার চোখে মুখে একটা তীব্র আর্তীয় ব্যাকুলতার ভাব ফুটে উঠল। সে দৃশ্য দেখে সবাই অভিভূত হয়ে পড়লেন। শ্রী শ্রী ঠাকুর অন্তর ব্যাকুলতার সীমা নেই। একদা এক দাদা তাকে বললেন, ইষ্টভীতি সস্তয়নী তার লোভ দেখিয়ে মানুষের মধ্যে সবের প্রবর্তন করা ভালো না। শ্রী শ্রী ঠাকুর জবাবে বললেন, যা করলে যা হয় সে বিধির কথা আমার লোকের কাছে বলবো না কেন? ম্যালেরিয়া রোগীর কাছে ডাক্তার কি বলবে না যে কুইনাইন খেলে ম্যালেরিয়া সারে?
যা মঙ্গল বলে জানিস তা কেন বলবো না? পবিত্রমুখী যাজন সমাজে অথচ সত্তাপোষণী নীতিবিধি সম্বন্ধে নীরব থাকবে হবে এ কেমন কথা? পণ্ডিতি ছেড়ে নিজের ও অপরের ভালো যাতে হয় বাস্তবে তাই করে চলো। ভালো ভালো গাল গল্প করার অবসর খুলে বসিনি আমি। দরকার হলে রোগীর বুকের উপর হাঁটু গেড়ে বসে ওষুধ খাই রোগীকে সুস্থ করে তুলতে আমি বদ্ধপরিকর। তাই তাতে লোকে আমাকে যাই বলুক সেদিকে খেয়াল দেওয়ার অবসর আমার নেই। আমি তোমাকে ভালোবাসি এবং ছলে বলে কৌশলে তোমাদের ভালো করে যাবই। এই যে আমার জন্ম জন্মান্তরের নেশা। ইষ্টভীতি সস্তয়নী করে যে মানুষ, কি যে অভিজ্ঞতা আমার এত লোকের কাছে শোনা আছে তা আর অন্ত নেই। গীতার দ্বিতীয় অধ্যায়ে একটি শ্লোক সম্বন্ধে বলছিলেন, ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগ হেতু শীত উষ্ণ সুখ সুখাদি দ্বন্দ্বের সৃষ্টি হয়। তবে এই সব দ্বন্দ্ব উৎপত্তি বিনাশশীল, তাই অনিত্য, তাই ধীরভাবে এগুলো সহ্য করতে হয়। এর প্রেক্ষিতে পরম দয়াল বলছেন, তার নিজত্ব স্বরূপ আমার তো কষ্ট একেবারেই ছাড়ে না, কষ্টের যেন প্রবাহ চলছে। থেকে থেকে কতবার মার কথা মনে হয়, সাধনার কথা মনে হয়, গোপালের কথা মনে হয়, কিশোরীর কথা মনে হয়, ভেলকুর কথা মনে হয়, গাছ কাছের দূরের কারো কত লোকের কথা হয়, কত লোকের কত কষ্ট, সব যেন আমাকে একসঙ্গে ঠেসে ধরে। একটা প্রবল কষ্ট আমাকে যেন বিকল করে ফেলেছে চায়। তবু বুকের কষ্ট বুকে চেপে রেখে যখন যে ক্ষেত্রে যা বাস্তব করণীয় তা করে চলতে হয়। কষ্ট এড়াবার চো নেই, আবার যা করার তা না করেও রেহাই নেই। এই তো জীবন আমার। আমি একটা পাগল কিনা বুঝি না। এর জবাবে পরমদয়াল কেষ্টদা অপর একটি অংশ ব্যক্ত করলেন, হর্ষ অমর্ষ ভয় উদ্বেগ তাকে বেগ দিতে পারে না। এর জবাবে পরম দয়াল প্রতিবাদের সুরে বললেন, বেগ আবার দেয় না? তেমন তো দেখি না। আমার মনে হয় জীবন পথে চলতে হর্ষ অমর্ঘ ভয় উদ্বেগ প্রত্যেকেই তার মতো করে হয়ই, তবে এগুলো প্রকৃত ভক্তের সমতার নষ্ট করতে পারে না, ইষ্ট থেকে তাকে চ্যুত করতে পারে না। আর এই অচ্যুত ইষ্টনিষ্ঠায় মানুষের চলনাকে সব অবস্থার মধ্যে অনেকখানি অব্যাহত রাখে। অবস্থা এবং পরিস্থিতির চাপ তাকে বিধ্বস্ত করতে পারে না। ইষ্টের মুখে চেয়ে যে অক্লান্তভাবে সংগ্রাম করে চলে, বিফলতা সফলতা দুঃখ আনন্দ দুইই তাকে ডাক তাকে পেতে হয়। অবশ্য বিফলতা সে পুরোপুরি মুষড়ে পড়ে না। এই তো গেল এদিকটার কথা। আজ জীবের দুঃখ দূর করার ব্রত নিয়ে যে মহাপুরুষ আসেন, তাদের তো দুঃখ ব্যথার অন্ত দেখি না। কেষ্ট ঠাকুর, রামচন্দ্র, যীশু খ্রিস্ট কেউ কষ্টের হাত থেকে রেহাই পাননি। অবশ্য এই কষ্ট তারা লোকমঙ্গলের জন্য স্বেচ্ছায় বরণ করে নিয়েছেন। তাই বদ্ধ জীবনে অজ্ঞতা ও কর্ম ফলপ্রসূত কষ্ট, এই কষ্টের মধ্যে তফাৎ আছে। শ্রী শ্রী ঠাকুর একথা বললেন। সকলকে জয় গুরু, বন্দে পুরুষ।